শুধু বাংলার জমিন নয়, ইতিহাস সাক্ষ্য দেয় আফগানিস্তান দীর্ঘ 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 যুগ ধরে অত্যাচারিত নির্যাতিত হয়েছে। সিরিয়ার মুসলমানরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমার বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, যুগের পর যুগ কারাগারে বন্দী করা হয়েছে। আফগানিস্তান অত্যাচার করেছে, সিরিয়ায় অত্যাচার করেছে, মায়ানমার অত্যাচার করেছে, ভারতে অত্যাচার করেছে, কাশ্মীরে অত্যাচার করেছে, চেচনিয়ায় অত্যাচার করেছে, বসনিয়ায় অত্যাচার করেছে, বাংলাদেশে অত্যাচার করেছে। কিন্তু আল্লাহ বলছে, আমি আল্লাহ তাআলা জালিমদেরকে অবকাশ দিই কিন্তু ছেড়ে দিই না, আমি আল্লাহ ইসলামের বিজয় দান করি। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলাম তো এমন একটি বাতি, this is the book about which there is no doubt, a guidance for those concession of মুত্তাকিন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এটা দুনিয়ার কোনো ঠুনকো কিতাব নয়। বর্তমান পৃথিবীতে আমার ছোট্ট মেধা, আমি ইন্ডিয়াতে যে প্রোগ্রামগুলোতে যাই, এরপর এবছর মালয়েশিয়ায় যাওয়ার একটা প্রসেস চলতেছে, তো আমি আমার ছোট্ট মেধায় যতটুকু গবেষণা করে পেয়েছি, সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে এই পৃথিবীতে। কয় হাজার? হিন্দু ভাইদের গীতা আছে, আছে না নাই? খ্রিস্টানদের বাইবেল আছে, রামায়ণ আছে, জোহা আছে, আল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্ট, প্রিটক, জেন্দাবেস্তা, গসপেল, ইওয়াসনা, জোহান, ঋগ্বেদ, অথর্ববেদ, সামবেদ, যজুর্বেদ, অনুসংহিতা, ভৈগ্যজয়তা, ভৈগ্যনীতা, ক্যারিয়ার, ডুয়েস, দিঘানিকায়া, ইয়াপিস, তালমা, ডোরা, দশাতিস, এভাবে সাড়ে চার হাজারের উপরে কিতাব আছে। কয় হাজার? ভালোবাসার ভাইরা, তাহলে শুনে নেন, পৃথিবীতে কত হাজার ধর্ম আছে? সাড়ে চার হাজারের উপরে। উত্তর হয় নাই, ফেল। আবার বলেন কত হাজার? সাড়ে চার হাজারের উপরে। প্রত্যেকের দেখবেন যে চোর, সেও কিন্তু বড় কথা কয়, যে অনলাইন বিজনেস করে সেও নিজের হাজি সাজে, আছে না নাই? তোরে আল্লাহ, আমার মতো নাজি নাই, মাহফিলে হুজুর দশ হাজার টাকা দিছে। তাহলে শুনে নেন, তাহলে যারা অমুসলিম তারাও নিজেদেরকে দাবি করছে যে আমরা সত্য। আল্লাহর কোরআন বলছে ঠিক আছে, প্রত্যেক ধর্মের মানুষদেরকে সম্মান করো, আলহামদুলিল্লাহ পড়েন। বাংলার জমিন এমন একটা ভূখণ্ড হবে যে ভূখণ্ডে মুসলমানরা যেমন উন্মুক্তভাবে ঈদের নামাজ আদায় করছে, মসজিদে নামাজ পড়ছে, জুম্মায় খতিব খুতবা দিচ্ছে, বাংলার জমিনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি, নাসারা, নাস্তিক নাস্তিক যেই থাকবে না কেন, সবাই কিন্তু উন্মুক্তভাবে তাদের ইবাদত, তাদের পূজা, তাদের সবকিছু কার্যক্রম করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ঈদগাহে যেমন মানে পাহারা দেওয়া লাগে না, হিন্দুদের মূর্তি পূজায়ও পাহারা দেওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এটাই তো ইসলামের শিক্ষা। এবং প্রত্যেক ধর্ম বলে যে আমাদের ধর্মটাই ঠিক, কিন্তু প্রত্যেক ধর্মের একটা, মুসলমানের একটা, হিন্দুর একটা, বৌদ্ধের একটা, খ্রিস্টানের একটা, ইহুদির একটা, মাজুসির একটা, আস্তিকের একটা, নাস্তিকের একটা, এভাবে সাড়ে চার হাজারের উপরে আছে। কিন্তু কেউ কখনো বুক ফুলিয়ে বলতে পারে নাই this is the book about which there is no doubt. এটা এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই, কিন্তু শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ আসমান থেকে ঘোষণা দিয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the book about which there is no doubt. এই বইয়ের ভিতরে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ পড়েন।